আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Sharmin kitchen and blog চ্যানেলে আর নতুন একটি ভর্তার রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো kamranga vorta। এই ভর্তাটা এত মজা হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। প্রথমে এখানে আমি একটা পাকা টসটসে kamranga নিয়েছি। কামরাঙাটা দেখতে অনেক সুন্দর, কিন্তু ভীষণ টক, আর টক kamranga makha বেশি মজার হয়। এবার কামরাঙাটা আমি টুকরো টুকরো করে কেটে নেব। প্রথমে আমি অর্ধেক করে কেটে নিয়ে সাইডের পাতলা অংশটুকু ফেলে দেব। সাইডের অংশটা ফেলে দেওয়ার কারণ হলো এই অংশটা একটু তিতা তিতা লাগে। সবগুলো কামরাঙার এই সাইডের অংশগুলো বাদ দিয়ে দেব। এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। মাঝখানের সাদা অংশটি ফেলে দিতে হবে। এবার এখানে একটা ভর্তা করার পাত্র নিয়ে এসেছি। এখন এর মধ্যে দিয়ে দেব শুকনা মরিচ আর দিয়ে দেব লবণ, দিয়ে দেব বিট লবণ। এবার মরিচটাকে খুব ভালোভাবে চটকিয়ে নেব। চটকানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব চাট মশলা আর দিয়ে দেব কাঁচা জলপাইয়ের আচার। এই আচারটা দিলে কামরাঙা মাখাটা খেতে অসম্ভব মজার হয়। আর এই আচারের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন। এই আচারটা খেতে অসম্ভব মজার। আর দিয়ে দেব কাসুন্দি, সামান্য দিয়ে দেব সরিষার তেল। চাইলে তেলটা স্কিপ করতে পারেন। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব আগে থেকে টুকরো করে কেটে রাখা kamranga. এবার খুব ভালোভাবে চটকিয়ে চটকিয়ে vhorta করে নিতে হবে। কামরাঙা মাখাটা হয়ে গিয়েছে, দেখেন কতটা আকর্ষণীয় লাগছে।
এভাবে করে কেউ যদি kamranga makha করে খান তাহলে বারবার খেতে ইচ্ছা করবে। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনি যদি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা খেয়ে দেখিয়ে দিচ্ছি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।